ঘোরাঘুরি হয়েছে, এখন একটু রেস্ট নেই। আর হচ্ছে তারপরে আপনাদের নিয়ে যাব আবার হোটেল থেকে জাস্ট 4 মিনিট। তো আমরা
অনেক টেস্টি।
হ্যাঁ, তোমার কি ফেভারিট না? কি খাচ্ছ এটা বলো?
এর মধ্যে হচ্ছে শোকলা, হোয়াইট চকলেট আর হচ্ছে
Welcome to Brussels. হ্যাঁ, ওরে বাবা, কেমন তুই কন্তত? ওকে, এখন আমরা হোটেলে চেক ইন করতে পারবো না, তাই না? যেহেতু আমরা এখন চলে আসছি 12টা প্রায় বাজে, তো আমাদের তো চেক ইন হচ্ছে 3টায়। আমরা এখন দেখি 2 ঘন্টা 2.5 ঘন্টা আমরা এদিকে ওদিকে ঘোরাফেরা করি। আর আমার মেয়ে জিপিএস দেখতেছে। কে এখন কি
হ্যাঁ, ট্রাম দিয়ে টু স্টপেজ পরে হচ্ছে আমাদের
ও
হোটেলে
হোটেলে
টু স্টপেজ পরে।
হালদোগার স্টেশন সাল। এখানে আমাদের সমস্যা মানে ইউরোপে আসলে এই বেলজিয়ামের ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ চলে, যার কারণে আমাদের অত অসুবিধা করতে হবে না। এখানে চলে আসছে মিশমা। এই যে হোটেলে আমরা, এই হোটেল বেডফোর্ড হোটেল।
চেক ইন টাইম যেরকম চেক ইন টাইম।
আমরা এখানে বসি, এখানে বসি,
কেন এখন কেন বসবো? 3টা পর্যন্ত এখানে বসবো?
একটু বসি। কেবল দূর থেকে আসলাম, 5 মিনিট বসি। সবাই দেখছো না বসে আছে 5 মিনিট। ওই সাইডে চলো, ওই সাইডে।
আমরা লাগেজটা রেখে দিলাম আর রিসেপশনের হলে এখানে কিছুক্ষণ একটু বসে থাকি, দেন আমরা বের হয়ে যাব। আর যেহেতু হোটেলটা সেন্টার, রাজধানীর সেন্টারে, তো এখানকার অ্যাট্রাকশন প্লেসগুলো খুব কাছেই হোটেল থেকে।
হোটেলটা অনেক বড় আছে, সব টাইম।
আর বেলজিয়াম একটা ছোট কান্ট্রি হলেও এখানে কিন্তু এটা মানে আকর্ষণীয় রাজ্য বলা যায়, যেটা ফেরিটেল কিংডম। তো আমরা অলরেডি বের হয়ে পড়লাম, চলুন যাই সামনে একটু ঘুরে আসি, আশপাশে এরিয়া থেকে আপনাদেরকে ঘুরে নিয়ে আসি।
একটা সাইডে হ্যাঁ হ্যাঁ দেখি ওটা কোথায়। সুন্দর লাগছে। এখানে সব বিল্ডিং গুলো সুন্দর লাগছে না? হ্যাঁ হ্যাঁ, এই সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ, তবে আর যেটা এখানে পোয়া সেন,
এই যে এখানে যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা সবচেয়ে মানে ক্রাউডেড একটা প্লেস, সবাই এটাকে নিয়ে সেলফি তুলতেছে, ছবি তুলতেছে এই মূর্তিটা নিয়ে।
এটা হচ্ছে বেলজিয়ামের একটা ঐতিহাসিক।
এটা হচ্ছে ম্যানকেনেন পিস ভাস্কর জেরোম ডুকেসনের ছোট আর কি ব্রোঞ্জের মূর্তি। এটাকে হচ্ছে ব্রাসেল, রাজধানী ব্রাসেলের সবচেয়ে প্রিয় ল্যান্ডমার্কগুলোর মধ্যে একটি বেলজিয়ামের। এটা 1619 সালে নির্মাণ করা হয়েছিল। এটা একে মানে ছেলেটাকে আর কি রাজধানীর প্রাচীনতম বাসিন্দা হিসেবে সমাদৃত করা হয় এবং এখানে সবাই এটা প্রিয় হয়ে ওঠে সবার কাছেই, যেটা আর কি পুরাটাই পৌরাণিক কাহিনী, যেটা আমাদের কাছে অর্থহীন এবং মূল্যহীন বলা যায়।
হ্যাঁ, এটা তো অন্য জিনিস, এটা তো অন্য জিনিস। কতটা অনেক।
এই যে এখানে অনেক সুন্দর,
আম্মু সুভিনির নিচ্ছ?
এই এখান থেকে দিতে হবে, যে বেলজিয়ামে লেখা আছে।
সুভিনির গুলো এখানে অনেক সুন্দর ওখান থেকে।
হ্যাঁ, আস্তে আস্তে আরো সুন্দর করবে। এই দেখো এখানে কত সুন্দর সুন্দর আছে,
হ্যাঁ,
আছে এই যে বেলজিয়াম লেখা, এই যে অনেক সুন্দর সুন্দর আছে। এই যে বেলজিয়াম লেখা দুটো, তিনটা নেই, চার ভাই দেখছো বেলজিয়াম লেখা।
আর অন্যান্যগুলা বেশি ভালো না।
তাহলে তুমি
1 2 3 4 5 6, 6টা।
ছয়টা না, ছয়টা হচ্ছে 10 ইউরো। ও ছয়টা হয়েছে। ফ্রিত একেবারে পটেটো রেখে এখানে ফ্রিত বিক্রি করতেছে।
এই কালকে আমাদের ইয়ে ইয়ে হইছে,
কি কি
আমাদের চেঞ্জ হয়ে গেছে।
কি কোন গাড়ি? ও বুঝছি বুঝছি। হ্যাঁ সুন্দর করে তুলতা। ও এটা না না না, ও দুজনে একসাথে তুলতাম।
আশা তুমি তুলতে। Merci. Merci beaucoup. Okay, thank you, thank you so much.
Free এটা না?
হ্যাঁ,
ও আচ্ছা, অনেকে কিন্তু জানে না না এই জিনিসটা।
এটা সুন্দর হয়েছে আম্মু, এটা আমি তুলে রাখবো।
ওরে বাবা, চুলে রাখবে এটা। এখানে ছবি তুলতেছে, তো এটা ফ্রি হচ্ছে, এটা কিন্তু টোটালি ফ্রি। এই যে এখানে আমাদের ইয়ে করে তুলে দিচ্ছে, এই যে দেখেন।
অনেকে ডোনেশন দিচ্ছে, বলতেছে ডোনেশন দিতে পারবে বা
ও আচ্ছা, ও আচ্ছা।
আমি বলছি কার্ডটা নিবা না, বলতেছে কোনো স্পেস নাই, তাহলে স্পেস দিতাম।
বেলজিয়াম চকলেট, চকলেট সব জায়গায় দেখছো? হ্যাঁ নাও, তুমি অর্ডার করো, অর্ডার করো, কোনটা খাবা
এটা ভালো একটা ইয়ে মনে হচ্ছে।
দেখো।
এখানে €8.05, ওখানে থেকে কম দেওয়া বাদে।
আমার মেয়ে ভিতরে গেছে। এই জায়গাটা আমাদের হোটেল থেকে জাস্ট 4 মিনিট। তো আমরা হোটেলে যেহেতু লাগেজটা রেখে আসলাম, আমরা এখানে এখন ঘুরতেছি, খাবো। দেন 3টার সময় আমরা হোটেলে যেয়ে একটু রেস্ট নিয়ে আবার বের হব। এটাই হচ্ছে মেন জায়গা, গ্রান্ড প্লাস মেন জায়গা এখানকার এই বেলজিয়ামের। তো এই কাছাকাছি আমরা হোটেলটা নিয়েছি। দেখি মেয়ে ওদিকে অর্ডার দিছে মনে হয় ওয়াফেল। মেয়ে কোথায় গেল? ওই মিশমা, তুমি নিয়ে আসছো? দিছে তোমাকে?
হুম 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 দিছি।
ও কি বলো এটা, বলো।
অনেক টেস্টি।
হ্যাঁ, তোমার কি ফেভারিট না? কি খাচ্ছ এটা বলো?
এর মধ্যে হচ্ছে শোকলা, হোয়াইট চকলেট আর হচ্ছে tasty.
মজাটা কথাটা জোরে বলো।
It's really tasty. Recommend করি এটা। অনেক ক্রিমি আর অনেক চকলেট আছে।
হ্যাঁ তাই তো, বেলজিয়ামের ওয়াফেল এবিসি অথেন্টিক। ও 1968 এটা, বুঝছো?
সেই জন্যই তো অনেক।
1968 সালে, এই জন্য তো এটা মজা আসলে। আসো,
আর এটা থাকে না একটা ট্রেডিশনাল দোকান আছে।
ট্র্যাডিশনাল লেখাই তো আছে, ট্র্যাডিশনাল অথেন্টিক।
হুম হুম
মিশমা এখান থেকে আমার দেখছো, তুমি তো একটা ভালো জায়গায় হোটেলটা বুক করছো, একদম একদম 4 মিনিটের রাস্তা, একদম সেন্টার পয়েন্ট আমরা হোটেলটা নিছো না তুমি?
হুম হুম সেন্টার। 4 মিনিট না, 3 মিনিট।
3 মিনিট, একদম কাছাকাছি হোটেলটা যেহেতু আমাদের এখানে, যার জন্য আমরা লাগেজটা
3 মিনিটসের ওয়াকিং ডিস্টেন্স। সেখান লাগেজ রেখে
রেখে আমরা ঘুরে নিলাম। এটা কিন্তু মেন জায়গা না মিশমা, এটাই মেন বেলজিয়ামের মেন হচ্ছে Grand palace, capital city, main জায়গা হচ্ছে এটা।
এটাই মেন, মানে বেলজিয়ামের capital.
এখানে যার জন্য এখানে সব টুরিস্ট, এখানেই হচ্ছে মেন প্লেসটা আমাদের। আর সামনে কি, চলো সামনে আমরা, আমাদের আবার হোটেলে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে।
না
আমি খাবো, তুমি খেয়ে নাও।
না, অনেক বেশি।
হ্যাঁ না না, তুমি এটা খেলে তো লাঞ্চ তো আমরা করিনি এখনো, এরপরে তো খাবা তুমি আরো কত কি। না আমরা 2-3টা ওয়াফেল খেয়ে দেখবো। হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন টাইপের।
একটা খাইলাম, এটা হচ্ছে সব, হ্যাঁ, এটা সব থেকে এনশিয়েন্ট, মানে বেলজিয়ামের সব থেকে মানে ট্রেডিশনাল এটা।
এটা কি? ও
যেমন আমরা
ও, কিন্তু আমরা বিকালে আবার বের হবো না, হোটেলে যেটু ফ্রেশ হয়ে আমরা আবার বের হবো। সেটা হচ্ছে অন্য একটা সিটি না, আমরা বেলজিয়ামের অন্য একটা সিটিতে।
মানে প্রভিন্স।
ও প্রভিন্স, ও আচ্ছা।
পেট তো বাস্ট হয়ে যাবে।
কেন তুমি একটা অফল খেয়ে তোমার ইয়ে হয়ে যাবে? বছর আগের বিল্ডিং এটা জানো তুমি?
হিস্ট্রি
আল্লাহ, এই যে এইসবের জন্য তো বেলজিয়াম বিখ্যাত। সামনে আছে, সামনে তোমার পেপার ছবিটা সামনে পড়ে গেল, ভালো হলো।
আমি দেখো চার্লি চ্যাপলিন, আরে এটা রিয়েল মানুষ।
চার্লি চ্যাপলিন মানুষ, মানুষ নাকি? আল্লাহ, কই দেখি, আল্লাহ সত্যি সত্যি মানুষ এরকম করে আছে নাকি?
ওখানে টাকা দেওয়া।
আমার টাকা দিচ্ছে সবাই। হ্যাঁ, ইস কত কষ্ট করে আছে, সে যে সাজছে। ওয়াও, এই সে গ্রান্ড প্যালেস, গ্র্যান্ড প্যালেস। এর উপরে উঠবা তুমি? এই দেখো, ওরে আল্লাহ, যাবা? যাওয়া যায় কিন্তু। কতটা যেন সিঁড়ি আছে, কয়শো, আমার এখন সঠিক জানা নাই।
$300 নাকি কত বললা?
না না ফ্লোর না, ওই যে স্টেপ স্টেপ সিঁড়ি।
304। হ্যাঁ,
এখানে হচ্ছে মানে এটা হচ্ছে শহরটাকে যাতে কেউ আক্রমণ না করে, দূর থেকে এটা উপর থেকে সব পুরো সিটিটা দেখা যায়।
হ্যাঁ,
পুরো সিটিটা দেখে যে কেউ কোনো আক্রমণ করতেছে কিনা শত্রু।
অবজার্ভ করে অবজারভেশন টাওয়ার।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কি গোল্ডের? এখানে না
গোল্ড প্লেটেড। হুম, এইটাই দেখা, এইটাই হচ্ছে
গোল্ড প্লেটেড। আর সব জায়গায় চকলেট, শোকোলাচি, শোকোলাচি সব সব জায়গায় শুক্লাচি।
চকলেট সব জায়গায় থাকে। আর যে নুহা, নুহা
এই যে ইয়ে চকলেট শপগুলো এত ফেমাস এখানে, মানে সব জায়গায়, মানে
বেলজিয়ামের, বেলজিয়ামের বুঝো না, বেলজিয়ামের জন্য চকলেট তো ভালো বেলজিয়ামের।
সুইজারল্যান্ডের চকলেটও আসলে আমরা যাচ্ছি দুই জায়গায়,
সুইজারল্যান্ড দুই জায়গায় চকলেটের জন্য, তোমার চকলেট প্রিয় তো, ওই জন্য
দুই জায়গায় চকলেটের জন্য ভালো। আর এই জায়গায় ওয়েফেলটা খেলাম, এত ইয়ে ছিল,
ফেলে আর একটা তোমার খাবো। তুমি তিনটা ফ্লেভারে খাবা, বুঝছো? এটা খেলা হট চকলেট দিয়ে ক্রিম, তাই না? এরপরে একটা ফ্লেভার খাবা।
এটা ছিল, হ্যাঁ এটা ছিল হোয়াইট চকলেট আর ইয়ে chocolate, normal chocolate, dark chocolate, white chocolate.
ও চলো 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 চলো, আপনারা আমাদের সাথে থাকুন। আর আমরা এখন হোটেলে যাব, আর হোটেলে রুম কত ভাড়া সে সম্পর্কে কিছুটা আপনাদের সাথে শেয়ার করব। আর চলুন আমরা দেখি হোটেল রুমটা কেমন হলো। এখন আমরা কোন দিকে যাব? হোটেলে যাব কয়টা দেখো আম্মু, হোটেলের টাইম।
টাইম হয়ে গেছে, চলো চলো।
চলো তাহলে চলে যাই, চলো আমরা এখন তাহলে হোটেলে যাই, চলো।
ছবি তুলি তোমাকে, আমার একটা ছবি দেখে
ভোরবেলা আমরা ইয়ে করছি না, যেহেতু ভোরবেলা সে আর সারাদিন তো ঘুমাইনি, 4টার সময় উঠছি, 4টার সময় উঠছি না, তা চলো একটু হোটেলে যাই।
চলো। হ্যাঁ
আমরা এখন হোটেলে যাচ্ছি, চলুন আপনাদের এবার হোটেলটা একটু দেখাবো। কি সাজছে উনি? ও উনি সাজছে, ওই যে আসতেছে, আসছে মিশমা, লিফট চলতেছে।
এটাও আছে।
আসো আসো তাড়াতাড়ি আসো, লিফট থেমে আছে। রুম নাম্বার কত? আসো, রুম নাম্বার কত? রুম নাম্বার 402।
402। হুম,
দেখি কোন দিকে
402, where is 402?
দেখছো আমাদের ইয়ে,
আরে কি সুন্দর, অনেকটা অ্যামস্টারডামের মতো।
হ্যাঁ হ্যাঁ আমস্টারডামে, ওই ইউরোপে না, ইউরোপে তো সবগুলো একই টাইপের হবে।
অ্যামস্টারডামে ইউরোপে অনেকটা সেম সিমিলার টাইপের হয়।
হুম,
আল্লাহ, আমাদেরটা এরকম কেন?
ও বাবা, আমাদেরটা ঢুকে দেখো কেমন,
বিসমিল্লাহ,
দেখি কেমন রুমটা।
ভালো হয়েছে, লাইক নর্মাল।
হুম, এই যে গ্রাউন্ড না নাই ভালো ছিল না।
হ্যাঁ খারাপ, এটা এই সাইডে
হুম
এটা এখানে রাখি
হুম হুম আছে, ভালোই, অনেক ভালো।
আছে আর কি। আমি ওখানে যাও না, ওটা পায়ে দিয়ে যাও না,
টেবিল আছে, সোফা আছে একটা, দেখছো?
এখানে যাও।
ভালোই। আবার জানলা, এ দেখো জানলাটা পাইছি, ভালো হয়েছে। জানলাটা অনেক সময় থাকে না তো, এই যায় না।
আগে
মিরর দেখছো, টেবিলটা, পানি, কফি যেটা দিছে। এই যে তুমি ইয়ে খাবা, গরম পানি খেতে পাবা। কফি দিছে, কফি মগ দিছে, দেখছো? লিপটন চা দিছে, ভালোই। আবার টিভি আছে, তো খারাপ কিসের? এসি, এখন তো এসি ছাড়া থাকা যাবে না। তুমি আলাদা বেড নিবা না? দুটা দুটো ডবল। আমাদের কাউন্টার জিজ্ঞেস করলো যে আপনার ডবল বেড নেবেন না সিঙ্গেল সিঙ্গেল দুইটা?
সিঙ্গেল নিলে সমস্যা কি?
সিঙ্গেল দুটা নিলে রুমটা আরো বড় হতো না, স্পেস বেশি হতো না কি কি জানে।
না না, কারণ আমি দেখছিলাম যে আমি ওটা দেখছিলাম, সেজন্য আমি এটা চুজ করছি।
তোমার এই পাশে আবার জায়গা দেখছো, এই পাশে আবার টেবিল। ও আচ্ছা, অনেক ভালো। মিশমা, এটা পার নাইট কত করে আমাদের পড়ছে? হ্যাঁ
পার নাইট
হ্যাঁ,
73।
73 না? ও, এখন 4 ইউরো নিল কি জন্য?
ট্যাক্স সব জায়গায় নেই।
ও আচ্ছা, 73। কিন্তু এখন এটা এই সেম মানে হোটেলে এখন যেটা দেখলাম 100 ইউরোর উপরে, তাই না?
হুম
এখন 120 ইউরো এরকম।
হুম।
কিন্তু আমরা আছে 1-1.5 মাস আগে করলাম দেখে 73-4 ইউরোতে পাই।